বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো, দেখেন আমরা এই পৃথিবীতে চলছি, ফিরছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, কাজ করতেছি, কিন্তু আমরা কিন্তু আসল কাজগুলো করা হচ্ছে না। সেই আসল কাজগুলো কি? যে আল্লাহ বলেছে আমি এই পৃথিবী সৃষ্টি করেছি প্রেমের কারণে, এই বিশ্বজগৎ আমি সৃষ্টি যদি করে থাকি প্রেমেরই কারণে, তাহলে সেই প্রেম কি আমাদের করা হচ্ছে? দেখেন এই পৃথিবীতে ছেলে এবং মেয়ে, যার সাথে যার জীবনে কোনো দেখা ছিল না, সম্পর্ক ছিল না, এমন একটা ছেলে মেয়ে যৌবনের তাড়নায় যখন প্রেমের ফান্দে পড়ে যায়, তখন কিন্তু দেখা যায় এদের চোখ দিয়ে গড় গড়ে পানি পড়ে। তো গড় গড় করে পানি পড়ে, তার মানে কি? তারা একজন আরও একজনকে ভালোবেসেছে, আর সেই ভালোবাসার টানে এক একজন চোখে পানি ঝরায় এবং খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দেয়। তাহলে এরকম একটা পর্যায়ে যদি চলে যায় দুনিয়ার ছোটোখাটো প্রেম, ছোট ছোট অল্প বয়সের ছেলে মেয়েদের মধ্যে, তাহলে দেখা যায় আল্লাহ এই জগৎ সৃষ্টি করেছে প্রেমের কারণে। তাহলে এই প্রেমের কারণে যে আল্লাহ সৃষ্টি করলেন, আল্লাহকে প্রেম দিতে যাইয়া কয়দিন না খেয়েছিলাম, আল্লাহকে ভালোবাসতে যাইয়া কয়দিন হাহাকার করেছিলাম, এবং কতদিন আল্লাহর জন্য নীরবে বসে রাতের গভীরে বসে চোখের পানি ঝরিয়েছিলাম, এটা করিনি। তবে দেখুন, আমরা এই পৃথিবীতে খাবো, চলবো এবং কাজ করব, উন্নতি করব, টাকা পয়সা ইনকাম করব, এটাই কি আমাদের মূল উদ্দেশ্য? আমাদের মূল উদ্দেশ্য কি? যে আল্লাহকে সন্তুষ্ট করা। কেউ চোখের পানি দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করে, কেউ প্রেমের মাধ্যমে, কেউ জিকিরের মাধ্যমে, কেউ আল্লাহর ইবাদতের মাধ্যমে। এখন দেখা যায় আল্লাহকে সন্তুষ্ট করতে যাইয়া যা কিছু করা দরকার এর ধারে কাছে আমরা নেই। আমরা একটা কাজ করতেছি কি, যে আমার ছেলে মেয়ের ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা, মা বাবার ভালোবাসা, এই সমস্ত ভালোবাসা নিয়ে আমরা বুকে জড়িয়ে চলছি। তবে আবার এই ভালোবাসা স্বার্থের জন্য পর হয়ে যায়। কিন্তু দেখেন, আল্লাহর ভালোবাসা কোনোদিনও স্বার্থের জন্য পর হয়ে যায় না। তবে আজকের মূল আলোচনাটা কি? আজকের মূল আলোচনা হলো, আমরা যদি আল্লাহর জন্য চোখের পানি ফেলাই, এই চোখের পানি কি হবে? এই চোখের পানিটা এমনই এক সময় কাজে লাগবে যেই সময়টিতে আমাকে রক্ষা করার মতো কেউ থাকবে না। আমার আত্মীয় স্বজন, আমার জাত বংশ যদি কেউ দুজকে চলে যায়, তাদেরকে রক্ষা করার মতো কেউ থাকবে না। এই চোখের পানির দ্বারা একদিন পার হবে। আচ্ছা, আরও একটি কথা বলে নেই ফাঁকে, সেটি হলো যে এই পৃথিবীতে আমি কাউকে ভালোবাসতে যাইয়া কোনো সাধারণ আত্মীয় স্বজন বা কোনো প্রেমিক প্রেমিকার জন্য বা কোনো মা বোনের জন্য আমি চোখের পানি ফেলেছিলাম, কিন্তু তারা একদিন হাসরের দিন তারা আমাকে চিনবে না। আল হাদিস।
যে হাসরের দিন কেউ কাউকে চিনবে না, নিজের ইয়া নাফসি করবে, আর সেদিন রাসূল ইয়া উম্মতি বলবে। যাই হোক, আজকের এই আলোচনার মূল হলো, আমি আল্লাহর প্রিয় ব্যক্তি হয়েছি, আল্লাহ আমাকে বন্ধুর স্বীকৃতি দিয়েছে বা আপনাকে বন্ধুর স্বীকৃতি দিয়েছে। আর আল্লাহ কোরআনে বলেছে, আমার বন্ধুদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না, তারা নির্ভয়, তারা কোনো চিন্তা তাকে গ্রাস করবে না। তবে আজকের যে আলোচনাটি, চোখের পানি, চোখের পানিটা যে আমি যখন রাতের গভীরে বসে আল্লাহর প্রেমে আমি যখন হেকুরিয়া হেকুরিয়া কেঁদেছিলাম, আমার চোখ দিয়ে যখন ঝরঝর করে পানি পড়েছিল, সেই চোখের পানিটা আল্লাহর কুদরতের বাটির মধ্যে রেখে দিয়েছে আল্লাহ। যখন মানুষ আল্লাহকে ডাকে তখন আল্লাহ কি আরশে থাকে? আল্লাহ আরশে থাকতে পারে না। আল্লাহ তখন সেই মানুষটার কাছে এসে তখন তার আকুতি মিনতি চোখের পানিগুলো দেখতে থাকে, তার চোখের পানিগুলো ঝরতে থাকে। তখন আল্লাহ কি করে? আল্লাহর কুদরতি হাতে সেই কুদরতি একটি বাটিতে, নূরের কোট্টাতে সেই বান্দার চোখের পানিগুলো রেখে দেয়। কারণ আল্লাহ বলেছে, কারো চোখের পানি আমি বিফল যেতে দেই না। আমি প্রেমের কারণে পৃথিবী সৃষ্টি করেছি, কোনো মানুষ যদি আমাকে সেইভাবে ভালোবাসতে পারে, সেভাবে আমাকে ডাকতে পারে, যদি আমাকে কেউ ভালোবাসে তা আমিও তাকে ভালোবাসি। কেউ যদি আমার দিকে এগিয়ে আসে আমি তার দিকে এগিয়ে যাই। কেউ যদি আমার জন্য আত্মহারা হয়ে যায় আমিও হয়ে যাই। তখন সেই মানুষটি আল্লাহর আস্তে আস্তে কি হয়, নিকটবর্তী হয়। তখন সেই মানুষটি যখন অতিরিক্ত পাপিষ্ঠ ছিল, তখন সেই চোখের পানির সাথে সেই পাপ ধুয়ে খসে পড়ে যাচ্ছে। এরপরেও যখন সে একের পর এক, একের পর এক, মাসকে মাস, দিনকে দিন, বছরকে বছর যখন সে নিয়মিত আল্লাহর জন্য গোপনে বসে বসে কাঁদে, তখন সেই কাদা দেখে আল্লাহ আরশে আজিম থেকে চলে আসে। তখন সেই মানুষের সামনে যখন এসে যায়, তখন সেই মানুষের চোখের পানিগুলো ঝরঝর করে যখন পড়তে থাকে, তখন দেখা যায় একজন দাড়িওয়ালা ব্যক্তি যদি কাঁদতে থাকে, তখন তার চোখের পানিগুলো দাড়ি বেয়ে বেয়ে যখন পড়ে, তখন আল্লাহর কুদরতি হাতে যখন কুদরতি বাটিতে সেই নূরের কৌটাতে যখন সেই পানিগুলো রেখে দেয়, একদিন কিন্তু এই মানুষটিও মারা যাবে, একদিন এই পৃথিবী ত্যাগ করবে। যেদিন আল্লাহ, যেদিন হাসর, যেদিন মানুষের বিপদকাল এসে যাবে, সবাই যখন ইয়া নফসি করবে, তখন অলিয়া উলিয়াদেরকে মেঘের ছায়াতে রাখবে আর বলবে, আপনারা ইয়া নফসি করবেন না, আপনারা চিন্তিত কেন? আপনারা চিন্তিত না, আপনারা কখনো চিন্তিত হবেন না, আপনাদের কোনো ভয় নেই, আমি আল্লাহ আপনাদের পাশে আছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে জগতবাসী, আজকের যে আলোচনাটি, তখন সেই ব্যক্তিটি দেখবে তার আত্মীয় স্বজনদের মধ্যে অনেক মানুষকে দুজকে নিক্ষেপ করা হইতেছে।
যখন দোজখে নিক্ষেপ করা হইতেছে তখন সেই মানুষটি বলতেছে যে হে আল্লাহ, আমার আত্মীয় স্বজন জাত বংশ যারা ছিল তাদেরকে কেন দোজখে দেওয়া হচ্ছে? তখন বলবে যে দেখো, তোমার এই আত্মীয়রা, তোমার এই ব্যক্তিরা এই পাপে লিপ্ত হয়েছে, তারা এই খারাপ করেছে, তারা এই সমস্যা করেছে, তারা এই দুনিয়াতে থাকতে পাপের কাজগুলো করেছে, তাদের বিচার হবে, তাদের কঠিন সাজা হবে, তাদেরকে দোজখে নিক্ষেপ করা হবে। তখন এই ব্যক্তি সামনে গিয়ে দাঁড়িয়ে বলতেছে যে হে আল্লাহ, এদেরকে তুমি দোজখে নিক্ষেপ করতে পারবে না। কেন? দেখো, এদের মধ্যে অনেকে আমাকে সাহায্য সহযোগিতা করেছে, আমাকে তারা ভালোবেসেছে, হয়তো তাদের জীবনে কিছু একটা পাপ আছে, তবে ওগুলো তুমি মাফ করে দাও। তখন আল্লাহ বলবে, যদি এদেরকে আমি মাফ করতে যাই তাহলে অনেক পাপই আছে, এদেরকেও মাফ করতে হবে, সুতরাং সে যতটুকু পাপ করেছে অতটুকু তার দোজখে ভোগ করতে হবে। তখন আল্লাহকে বলতেছে, হে আল্লাহ, আপনি যদি আমার ইবাদতে, আমার সমস্ত কিছুতে যদি আপনি খুশি হয়ে থাকেন, আমাকে বন্ধু স্বীকৃতি দিয়ে থাকেন, তাহলে আমার উচিলায় আপনি এদেরকে দোজখে দিতে পারবেন না। তখন বলতেছে যে হে বন্ধু, হে দোস্ত, শোনো, যে এখানে বিষয় হলো যে যতটুকু পাপ করেছে তার অতটুকু ভোগন্ত ভুগতে হবে, এরপরে আবার তারা বেহেশতে যেতে পারবে। তখন সে ব্যক্তি বলতেছে, যারা আমাকে সহযোগিতা করেছে, আমাকে ভালোবেসে চায়, তারা আমার চোখের সামনে দিয়ে তারা দোজখে যাবে, এটা হয় না। তখন আল্লাহকে বলল, হে আল্লাহ, আপনি আমাকে সেই দোজখে নিক্ষেপ করেন। তখন আল্লাহ কি সম্ভব যাকে বন্ধু স্বীকৃতি দিয়েছে তাকে কি কখনো দোজখে দেওয়া যায়? তখন বলতেছে, দাঁড়াও বন্ধু, যে কোনো একটা উসিলা তো আছেই তোমার এই লোকদেরকে বাঁচানোর জন্য। তখন বলল, সেই উসিলাটি কি? দেখো বন্ধু, তুমি যখন দুনিয়াতে চোখের পানি জড়িয়েছিলে, রাতের গভীরে বসে আমাকে ডেকেছিলে, আমার জন্য কেঁদেছিলে, আমার প্রতি প্রেমের নজরে, ভাবের নজরে থেকে তোমার চোখ থেকে পানি ঝরেছিল, সেই চোখের পানিগুলো আমি আমার এই নূরের কৌটাতে রেখে দিয়েছিলাম। নাও বন্ধু, তুমি এই নূরের কৌটার মধ্যে যে পানিটা আছে, এই পানিটা তোমারই সঞ্চার, তোমারই চোখের পানি। এই পানিটা নিয়ে তাদেরকে যে দুজকে নিক্ষেপ করা হবে, সেই দুজকের মধ্যে তুমি এই পানিটা ছিটিয়ে দাও। তখন এই পানি ছিটিয়ে দেওয়ার পরে সমস্ত দুজক নিভে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আমরা তো তোমার কাজ করতে পারি না, তোমার ডিউটি করতে পারি না, তোমার মধ্যে যে প্রেম ছিল, যে প্রেমের কারণে পৃথিবী সৃষ্টি করেছো, সেই প্রেম তো দিতে পারি না। তবে একটি কথা হলো কি, যে মানুষ যখন আল্লাহর দিকে প্রেমের নজরে যখন অগ্রসর হতে থাকে, তখন আল্লাহ অগ্রসর হতে থাকে। তখন দেখবেন সেই মানুষটি ইবাদতকালে, তখন দেখা যায় সেই মানুষটি চোখ দিয়ে পানি ঝরে এবং শরীরের লোমগুলো শিউরে ওঠে। তখন সেই মানুষটির মধ্যে মনে হয় যে নিষ্পাপ হচ্ছে, তার কাছে স্বাদ লাগতেছে, ভালো লাগতেছে, প্রেমে গদগদ হয়ে যাচ্ছে, তখনই ওই সময়ের চোখের পানিটা আল্লাহ যখন রেখে দিয়েছিল, সেই পানিগুলো দিয়ে তার আত্মীয় স্বজন তাদেরকে রক্ষা করা হলো। হে জগতবাসী, আমরা এই পৃথিবীতে এসেছি, কেন এমন করি, কেন এরকমভাবে চলি, কেন এমন করে বলি? আমরা অবশ্যই মানব সেবা করব। মানুষের সেবা, মানুষকে সেবা করলে সেই সেবা রাসূল পায়, আর রাসূল পাইলে আল্লাহ পায়। তাহলে আমরা এরকম ভুল আর করব না। তবে হে জগতবাসী, আজকে এই কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং কি ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো পরবর্তীতে আপনাদের সামনে আরও ভালো ভালো কিছু আলোচনা নিয়ে উপস্থিত হতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।